আল্লাহ পাক বলেন, মুমিন তো সফল কাম, অলরেডি সফল কাম হয়ে গেছে। যেহেতু মাজির সিগা, কদ আফলাহা, অলরেডি সফল কাম হয়ে গেল। কারা? কয় মুমিনেরা। মুমিনেরা কেমনে সফল কাম? কারণ আবু বকর সফল কাম, ওমর সফল কাম, ওসমান সফল কাম। আবু জাহালেরা সফল না, উতবা সফল না, সাইবা সফল না, ওয়ালিদ ইবনে মুগিরারা সফল না। হযরতে বেলাল কালো, কিন্তু এরপরেও কত পরিমাণে দামি। কেন? কয় ইমানদার, এজন্য সফল কাম। আবু জাহালের দিলের মধ্যে ইমান নাই, আল্লাহরে মানে না, নবী মানে না, রসুল মানে না, কোরআন মানে না। আবু জাহালের এত পরিমাণে পাওয়ার, কিন্তু আবু জাহাল জীবনে কোনোদিন সফল না, ও ব্যর্থ। চিল্লায় বলেন ঘোষণা কার? মুমিনেরা তো বড় দামি, এরা তো সফল। এই জন্য মুমিনেরা মরণের ডরায় না, চিন্তা করে আমি ইমানের কারণে আমি সফল কাম হয়ে গেলাম। আর যারা সফল এরা তো চিন্তা করে না, কারণ মনে করে আমার আল্লাহ আমার রব, আমার আল্লাহ আমার ইমান। যদি আল্লাহরে রাজি বানায় যাইতে পারি ইমান আইনা, আল্লাহ তো বলছে আমি সফল কাম হয়ে গেলাম। আর যে সফল কাম ও জীবনেও কোনোদিন জাহান্নামী না। যারা সফল কাম এরা জান্নাতি। চিল্লায় পড়া যাবে কি সুবহানাল্লাহ? যারা সফল কাম এরা জান্নাতি। ওসমান হাদিরা এজন্য শাহাদাতের নিজের জন্য কাছের বানায়, ক্লোজ বানায়, প্রিয় বানায়। এরা মনে করে আমি তো মরব, 65 বছর পরে আমি মারা যাব, মারা যাব আমি 70 বছর পরে, কিন্তু আমার কোনো কাজ এই জমিনের মধ্যে থাকবে না, লাভ নাই। কিন্তু আমার জিন্দেগিতে যদি আমি বেঁচে থাকি মাত্র 30 বছর, 35 বছর, আর আমার মরণের পরে যদি মানুষ আমার জন্য হাত তুলে রবের দরবারে দোয়া করে, আল্লাহর কাছে যদি বলে, ও আল্লাহ, তার কবর তুমি জান্নাত বানায়া দাও, চোখের পানি ফালায়া ফালায়া যদি কান্নার আওয়াজ দেয়, তাহলে আমার জীবনের 30 বছরের জিন্দেগিতেই তো আমি সফল হয়ে গেলাম। মরণ বরণ করতে দেরি হয়ে যাবে, মোলাকাত হবে আমার আল্লাহর সঙ্গে, আর আমার ডেস্টিনেশন হবে আমার মাওলার জান্নাত। কিন্তু যারা জালেম এরা বুঝে না, যারা অত্যাচারী এরা বুঝে না। যেই বান্দা ঈমানকে লালন করেছে ওই বান্দা বুঝে, যেই বান্দা নিজের মুমিন বানাইছে ও বোঝে। কিন্তু যে ঈমান লালন করে না ও জীবনে কোনোদিন বুঝবে না, কারণ ও সফল কাম না। আর যে ইমানদার ও সফল কাম, চিল্লায় বলেন কথা কার?
সে মাহফিলে যে বড় আলমপুরের বিনাইপাড় আদর্শ ৪ নং ওয়ার্ড থেকে আমাকে রিকোয়েস্ট করা হয়েছে, এই জন্য আমি মাঝখান দিয়ে মাদক দ্রব্যের ব্যাপারে আপনাদেরকে বললাম, ইয়াংদেরকে বললাম, এটা দরকার আছে। কারণ এই যুব সমাজ যদি ঠিক হয়ে যায় তাহলে সমাজটা অটোমেটিক ঠিক হয়ে যাবে। মুরব্বীরা কি সে শক্তি আছে? নাই তো। যে দায়িত্ব যেগুলো যা আছে, মুরব্বীরা থাকে মাথা, পরামর্শ দেয়, বাকি সব করে কারা? জুয়ান পোলাপান, যুবকরা, এদের রক্ত গরম। এই জন্য ইয়াং সোসাইটি এরা ঠিক, আমাদের সমাজ, আমাদের পাড়া, আমাদের মহল্লা ঠিক হয়ে যাবে। এদের একটা লক্ষ্য আছে, বড় আলমপুর বিনাইপাড় আদর্শ ৪ নং ওয়ার্ডের এদের লক্ষ্য, আমাদের লক্ষ্য একটি মাদক মুক্ত মানবিক সুন্দর সমাজ গড়ে তোলা। আল্লাহ এদের এই উদ্দেশ্য কবুল করেন। আরো জোরে পড়ে না আমিন। আমরা মানব কল্যাণ, মানব সেবাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে গরিব, অসহায়, দুস্থ, প্রান্তিক মানুষের পাশে দাঁড়াই। যুব সমাজকে সচেতন করা, কল্যাণমূলক কার্যক্রম পরিচালনা এবং সেবামুখী উদ্যোগ নেওয়াই আমাদের প্রতিশ্রুতি। আল্লাহ এই ওয়াদা পূর্ণ করার তৌফিক দান করেন। জোরে পড়েন আমিন। আমার ভাইরা আসছেন, দোয়া নিয়েছেন, আমিও দোয়া দিচ্ছি, আপনাদের কাছে দোয়া চাচ্ছি যাতে এরা এদের যে মিশন সাকসেস করতে পারে। আমিন পড়বেন না বাবা? এটা নিঃসন্দেহে একটা ভালো মিশন, মানব সেবায় এগিয়ে যাওয়া। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। মানব সেবা ভালো কাজ, হিউম্যানিটি ভালো কাজ, মানুষের কল্যাণ এগিয়ে যাওয়া ভালো কাজ, সমাজকে পরিবর্তন করা, ইয়াংদেরকে ভালো করা ভালো কাজ, ভালো প্রতিশ্রুতি। এমন প্রতিশ্রুতি প্রত্যেকটা সমাজ থেকে যদি একটা টিম নেয় তাহলে আমার সমাজ পরিবর্তন হবে। আপনি আমার দেশ পরিবর্তন করতে বলতেছেন সবাই রে, কেন? আপনি নিজে পরিবর্তন হন, আপনার সমাজটাকে আপনি চালান, আপনি নিজে পরিবর্তন করে ফেলেন, এই সমাজ সুন্দর হবে। আল্লাহ আমাদের দেশকে শান্তিময়, সুশৃঙ্খলময় একটা দেশ হিসাবে আল্লাহ কবুল করেন। সকলে পড়েন আমিন। সমস্ত বিশৃঙ্খলা থেকে আল্লাহ আমাদের হেফাজত করেন। সকলে চিল্লায় পড়েন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়া ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. اللهم اجعلني صبورا واجعلني شكورا واجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم اجعلنا من المستجابين للدعوات. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ও দয়ার মালিক, গভীর রাত, ঠান্ডার রাত, শীতের রাত, তোমার কতগুলো আশিকিন জাকিরিন বান্দা লইয়া আমি বড় গুনাহগার, আমার মতো গুনাহগার আসমানের নিচে জমিনের উপরে কেউ নাই রে মাওলা। আয় আল্লাহ, জিন্দেগির রাশি রাশি গুনাহ লইয়া, পাহাড় পরিমাণ গুনাহ নিয়া তোমার দরওয়াজায় হাত বাড়াইলাম রে মাওলা। দয়ার মালিক, জিন্দেগির যত গুনাহ আছে সব গুনাহগুলো তুমি মাফ করে দাও। ও রব্বে করিম, আমাদের প্রত্যেককে তুমি নামাজি বানায়া দাও, রোজাদার বানায়া দাও, নেক আমল করনেওয়ালা বানায়া দাও। আয় আল্লাহ, নামের মুমিন বানাইও না, কামের মুমিন বানাও। নামের মুমিন বানাইও না, কামের মুমিন বানায়া দাও। আয় রব্বে করিম, আয় আল্লাহ, এই মসজিদটাকে দ্বীনের মারকাজ বানায়া দাও রে মাওলা। আয় আল্লাহ, এই মসজিদের কমিটিদেরকে কবুল করে নাও, প্রত্যেকটা মুসল্লিরে কবুল করে নাও। মসজিদের শুরু লগ্ন থেকে নিয়ে আজ পর্যন্ত যারা যারা দান করলো, প্রত্যেকের দান তুমি কবুল করে নাও। আজকের এই মাহফিলে আসার পরে আয় আল্লাহ, অল্প থেকে অল্প, বৃহত্তর থেকে বৃহত্তর দান যারা করলো রে মাওলা, প্রত্যেকের দান তুমি কবুল করে নাও। এই দানকে ওসিলা করে প্রত্যেকের মনের নেক বাসনাগুলো পূরণ করে দাও। দয়ার মালিক, আয় আল্লাহ, উসমান হাদির কবর জান্নাত বানায় দাও আল্লাহ। আয় আল্লাহ, যেই মানুষটা দেশের জন্য, দশের জন্য লড়াই করে, সংগ্রাম করে, আয় আল্লাহ, ঘাতকের আঘাতে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। আয় আল্লাহ, জমিনে থাকতে শাহাদাত কামনা করতো রে মাওলা। রব্বে করিম, আয় আল্লাহ, আরে তুমি শাহাদাতের মর্যাদা দিও। আয় আল্লাহ, কবরের মধ্যে তুমি জান্নাতি বিছানা বিছায়া দিও রে মাওলা। ও দয়ার মালিক, আয় আল্লাহ, তার 8 মাসের সন্তান, আয় আল্লাহ, এই সন্তান বড় হলে জীবনেও বাবা পাবে না, আয় আল্লাহ বাবা পাবে না। আয় আল্লাহ, সন্তানটার জন্য বড় মায়া হয়, সারা দেশের মানুষেরা এই সন্তানটার জন্য দোয়া করে রে মাওলা। রব্বে কারীম তোমার হাতে দিয়া দিলাম, আয় আল্লাহ, ইয়াতিম সন্তানের জিম্মাদার তুমি হয়ে যাও রে আমার মাওলা। ও দয়ার মালিক, তার ওয়াইফ তার মা তোমার হাতে দিয়ে দিলাম, জিম্মাদার হয়ে যাও। আয় আল্লাহ, সিহতে আফিয়ত দিও, আয় আল্লাহ, সাবিরিনদের খাতায় নাম উঠাইও, আয় আল্লাহ, ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত তুমি বানায়া দিও রে আমার আল্লাহ। আয় রব্বে কারীম, আয় আল্লাহ, আমার দেশ শান্তির দেশ বানায়া দাও। আয় আল্লাহ, আমার দেশের যে লড়াকু সৈনিকেরা, যে বীর সেনানীরা, আয় আল্লাহ, দেশের জন্য দশের জন্য কাজ করে রে আমার আল্লাহ, প্রত্যেকের তোমার হাতে দিয়ে দিলাম, তুমি জিম্মাদার হয়ে যাও। আয় আল্লাহ, শত্রুদের শত্রুতে থেকে তুমি হেফাজত করে নাও, দুশ্মনরে বন্ধু বানায় দাও। আয় আল্লাহ, তোমার হাতে দিয়ে গেলাম, প্রত্যেকের জিম্মাদার জামিন তুমি হয়ে যাও আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়ার আয় আল্লাহ নেতারা লিডারেরা, আয় আল্লাহ হত্যাকারী যারা, এদের বিচার না করতে পারে মাওলা, আয় আল্লাহ বিচার করতে গিয়া ডান বাম করতে পারে, তোমার দরবারে বিচার দিলাম, হাসরের ময়দানে তুমি এদের বিচার করিও রে আল্লাহ। হাসরের ময়দানে কোটি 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 উম্মতের সামনে তুমি বিচার করিও রে আমার আল্লাহ। আয় আল্লাহ, যারা মানুষকে মারবার চায়, আয় আল্লাহ এদের তুমি হেদায়েত দিয়ে দাও, হেদায়েত না থাকলে তুমি ধ্বংস করে দাও। আয় আল্লাহ, এই এলাকার মাটির নিচের কবরের আযাব মাফ করে দাও, এই এলাকার মাটির উপরে গজব দিও না, আসমানি বালা আসমানে উঠাও, জমিনি বালা জমিনে দাফন করে দাও, বাতাসের বালা বাতাসের সঙ্গে সরায় দাও। ও দয়ার মালিক, আমার নওজোয়ান যুবক ভাইদের তুমি দ্বীনের জন্য কবুল করো, ইসলামের জন্য কবুল করো। আয় আল্লাহ, এদের তোমার হাতে দিয়ে গেলাম, আয় আল্লাহ প্রত্যেককে তুমি সুস্থতার নিয়ামত দান করো, রিজিকে বরকত বাড়ায় দাও। আয় আল্লাহ, এই এলাকার যুব সমাজের মাদক দ্রব্য থেকে তুমি হেফাজত করে রাখিও রে আল্লাহ। আয় আল্লাহ, জবানটাকে পবিত্র রাখে নাকিয়া তোমার ডাকার মতো তৌফিক দান করো আল্লাহ। আয় রব্বে কারীম, আমাদের বয়ান মাহফিল তুমি কবুল করে নাও, হাসরের ময়দানে নাজাতের ওসিলা বানায় দিও আল্লাহ। আয় আল্লাহ, যারা আমার সাথে হাত বাড়ায় আমিন আমিন বলে, তার মনে কি আশা প্রাণে কি ব্যথা আমার জানা নাই, প্রত্যেকের মনের নেক বাসনা পূরণ করে দাও। ও দয়ার মালিক আমার আল্লাহ, রমজান পর্যন্ত প্রোগ্রাম সুস্থতার সাথে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ, ইলিম হিলিম আমলের মধ্যে বরকত বাড়ায় দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা يا مولانا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه وعلى آله وأصحابه أجمعين. آمين آمين آمين. وارحمنا معهم، وارحمنا معهم، واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم. الحمد لله، الحمد لله الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا كفو له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما.